Wow, cake! ও কলগেট! বাহ, আমি তাড়াতাড়ি কেক একটু খেয়ে নিই। ও ও কেকটা তো আসলে মজা। আহ, খেয়ে নিই তাড়াতাড়ি। খেয়ে আমি এখন কলগেট দিয়ে দিয়ে পূরণ করে দিই। ও খালি জায়গাটা কলগেট দিয়ে দিই। আহ, আজকে বিট্টুকে আমি স্যারের হাতে মার খাওয়াবো, তাড়াতাড়ি নিয়ে যাই। আজকে মেরা বার্থডে, আজকে সবাইকে আমি কেক খিলাউঙ্গি। এখন শুরু হবে মজা। স্যার, আজ আমার বার্থডে, আজ আমি সবাইকে কেক খাওয়াবো। হ্যাপি বার্থডে বিট্টু, লাঞ্চের পর সবাইকে কেক খাওয়া দে। ইয়ে, লাঞ্চের সময় হয়ে গেছে। ও আজকে বিট্টুকে আমি স্যারের কাছে মার খাওয়াবো। Loan sir. Wow Bittu, তুমি আমার সবচেয়ে ভালো স্টুডেন্ট হো। ওয়াও, সেই মজা। ও বিট্টু, এটার সাথে কি মিলাইছ? স্যার, বিট্টু কেকের সাথে কলগেট মিলাই দিয়েছে, আমি দেখেছি। বিট্টু।
আল্লাহর এই ছবিটাকে ভালোবাসলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।